নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। জুলাই আন্দোলন, আওয়ামী লীগ সরকারের পতন, এরপর নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা সামনে রেখে নতুন নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া এবং সংবিধান সংস্কারের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু ঐক্যমত্যের চেষ্টা করা এবং গণভোটকে সামনে রেখে বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আহমেদ আজম খান অ্যাডভোকেট এবং তার জনাব আহমেদ আজম খান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আমাদের সঙ্গে আজম ভাই, আপনাকে স্বাগত আবারও, স্ক্রিনে আপনাকে দেখতে পাচ্ছি আর কি প্রথমবার। আমাদের সাথে আরও থাকছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক doctor M Shahiduzzaman. Doctor M Shahiduzzaman, আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আপনি যুক্ত হয়েছেন। এবং স্যার আমাদের সাথে যুক্ত হয়েছেন নিজে নিজে, মানে আমাদের প্রডিউসাররা এখানে যায় নাই, তার জন্য স্যারকে আরেকটা ধন্যবাদ দিতে চাই। স্যার একলাই যুক্ত হয়েছেন এখান থেকে। তবে আমি প্রথম প্রশ্ন একটু আজম ভাইয়ের কাছে বলতে চাই, স্যার আপনার অনুমতি নিয়েই, কিন্তু এই প্রশ্নটার ব্যাপারে আপনার মতামত আমি জানতে চাই। আজম ভাই, আমি যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো সেটা হচ্ছে যে এইটা আমি জানি যে রাজনৈতিক বিজ্ঞানের ইতিহাসে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে থাকবে যে কেন বিএনপি এবং জামায়াত পরস্পর পরস্পরকে শত্রু জ্ঞান করতে শুরু করলো এবং এটা কখন থেকে। আমাদের এই প্রশ্ন হচ্ছে এই কারণে যে বিএনপি এবং জামাতের মধ্যে আমরা বড় ধরনের আদর্শিক বদল বা পরস্পর মানে পরস্পরমুখী অবস্থা, বিরোধী অবস্থান আমরা কখনো দেখি নাই কিন্তু এর আগে। কি এমন হইল যে জামাত এবং বিএনপি পরস্পর পরস্পরের প্রচণ্ড শত্রুতে পরিণত হইল এবং জামাত এবং বিএনপি এখন বাংলাদেশের রাজনীতিতে আর্চ রাইভাল হিসেবে পরিচিত থাকবে? এটা পাঁচ আগস্টের পরে হয়েছে আহমেদ আজম ভাই, আমাদের পর্যবেক্ষণে এটা কেন হয়েছে এটা আমরা জানতে চাই। এবং একজন আন্তর্জাতিক আইন মানে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ এবং রাজনীতি বিজ্ঞান পর্যবেক্ষক প্রফেসর এম শাহিদুজ্জামানের কাছেও আমরা এটা জানতে চাইবো। আগে আজম ভাই আপনার কাছে একটু শুনি।
বলেছেন যে বিএনপি এবং জামায়াতের সাথে দীর্ঘদিন একটি আদর্শিক সম্পর্ক ছিল, এই কথাটি সঠিক নয় খালেদ। আসলে আমরা সব সময়ই বলেছি যে বিএনপি এবং জামায়াত সহ যে আরো অন্যান্য দলের জোট ছিল সেটা শুধুমাত্রই নির্বাচনী জোট ছিল, আন্দোলনের জোট ছিল, কখনোই আদর্শিক জোট ছিল না। বিএনপি বিশ্বাস করে গণতন্ত্রে, বিশ্বাস করে বাংলাদেশি জাতীয়তাবাদে, সেই ক্ষেত্রে জামায়াতের আদর্শ ভিন্ন। কাজেই জামায়াতের সাথে আমাদের কখনো আদর্শিক সম্পর্ক ছিল না, ছিল শুধুমাত্রই আন্দোলন এবং নির্বাচনের জন্য একটা সখ্যতা বা মনে করতে পারেন সম্পর্ক বা অ্যালায়েন্স। এখন এই পাঁচই অগাস্টের পর আমরা, তার আগেই আমরা কিন্তু এই জোটকে অকার্যকর করেছি এবং আমরা বলেছি যে আমরা সমমনারা একসাথে চলবো, কিন্তু জোটের প্রয়োজন নেই। এভাবেই কিন্তু বেশ কিছুদিন চলে এসেছিল। পাঁচই অগাস্টের পর জামায়াত সেই আগের মতোই একলা চলো নীতি নিয়ে বা তার সাথে কয়েকটি ইসলামিক রাজনৈতিক দল নিয়ে চলছে। আমরা গণতন্ত্র মানা বেশ কিছু রাজনৈতিক দল নিয়ে চলছি। সেক্ষেত্রে আপনি যে কথাটা বলেছেন যে এত শত্রুতায় পরিণত হলো কেন, আমি বলবো যে এটাও ভুল ধারণা। বিএনপির সাথে জামায়াতের কোনো শত্রুতা নেই, আছে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা গণতান্ত্রিক রাজনীতিতে যে গণতন্ত্রের সৌন্দর্য, এক এক রাজনৈতিক দলের এক এক আদর্শ, সেই আদর্শ থেকে তার বক্তব্য সে প্রচার করে। সেই ক্ষেত্রে বিএনপি এবং জামায়াতের বক্তব্য নিশ্চয়ই আলাদা হবে, যেহেতু আলাদা সংগঠন, আলাদা আদর্শ, সেই ক্ষেত্রে নিশ্চয়ই আলাদা হবে। এবং সেই ক্ষেত্রে যখনই মিল খুঁজে না পাওয়া যায় তখন গণতান্ত্রিক যে পদ্ধতি, যে একের বক্তব্য নিয়ে অন্যজনের মধ্যে যে বাক বিতণ্ডা, সেটাও এক ধরনের গণতন্ত্রের সৌন্দর্য। গণতন্ত্র চর্চায় এটা চলতেই পারে।
ওকে
গণতন্ত্র চর্চাটা তো আপনার রেল লাইনের মতো সমান গতিতে চলবে, মিলবে না এক রাজনৈতিক দলের সাথে অন্য রাজনৈতিক দলের।
ওকে আজম ভাই, আপনার অনুমতি দিলে আমি খালি আপনাকে চারটা ঘটনা মোটা দাগে স্মরণ করে দিতে চাই। জামায়াতকে রাজনীতি বাংলাদেশে করতে দিয়েছে বা ফেরত এনেছে কিন্তু বিএনপি। গোলাম আজমের নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে বিএনপির যে প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন, যেটা আবার উনিশশো একানব্বই সালে মতিউর রহমান নিজামী ভোরের কাগজে সাক্ষাৎকার দিয়ে এটাকে বলেছেন। তিন জোটের রূপরেখায় জামাতে ইসলামীকে কোনো দল নিবে না সেরকম একটা কথা ছিল। বিএনপি কিন্তু জামাতে ইসলামীকে নিয়ে উনিশশো একানব্বই সালের নির্বাচনে জোট করেছে। জামায়াতকে দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব দেওয়া হয়েছে এবং জামায়াতের আদর্শ এবং নেতৃত্বকে সবসময় বিএনপি আলাদা করে ভ্যালু করেছে। উনিশশো একানব্বই সালের ঘটনা বলছি। সর্বশেষ যুদ্ধ অপরাধের বিচারের মানে যুদ্ধ অপরাধের দায়ে জামায়াত নেতাদের যখন বিচার করা হয় তখনও বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ থেকে এর প্রচণ্ড প্রতিবাদ করা হয়েছে এই কথা বলে যে এইটার ব্যাপারে তাদের আপত্তি রয়েছে। আমরা যদি সবগুলি ঘটনা দেখি তাহলে দেখব যে দশকে দশকে বাংলাদেশে জামাত ইসলামের যে রাজনীতি সেইটা বিএনপি শুধু এন্ডোর্সই করে নাই, বিএনপি সেই জায়গায় প্রচণ্ড স্পেসও দিয়েছে জামায়াতকে।
এবং যে কারণে জামায়াতের আজকে সমালোচনা করা হয় সেই কারণগুলি কিন্তু বিএনপি আর জামায়াত মিলেমিশেই করেছে। আজম ভাই, আপনি যদি একটু মন্তব্য করতেন।
আমি কি একটু বলবো?
জি জি প্লিজ একটু যদি বলেন, যদি একটু যদি বলেন।
আমি একটু বলবো? আপনার হ্যাঁ, আপনার বক্তব্যে কিছু ভুল তথ্য আছে।
জি
যেমন গোলাম আজমের নাগরিকত্ব কিন্তু বাংলাদেশের মহামান্য হাইকোর্ট দিয়েছে, বিএনপি দেয়নি। এই যে কথাটা, এই কথাটা আপ
না না আমি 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 আজম ভাই আজম ভাই মানুষ ভুল বুঝবে সেজন্য আমি বলি, উনিশশো আটাত্তর সালে প্রেসিডেন্সিয়াল অর্ডারে গোলাম আজমের নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে সবকিছু ঠিকঠাক ছিল বলে জনাব মতিউর রহমান নিজামী একানব্বই সালে ভোরের কাগজকে দেওয়া এক সাক্ষাৎকার দিয়েছেন। পরে এটা কোনো কারণে এটা রদ করা হয়, পরে আদালতের নির্দেশে উনি পেয়েছেন। কিন্তু গোলাম আজমের বাংলাদেশে রাজনীতি করা, বাংলাদেশে অবস্থান করা, জামাত ইসলামীকে রাজনীতি পুনঃপ্রতিষ্ঠা করা, সে সবই বিএনপির কাজ। আমি সেটা বলছি, এটা এটা আজম ভাই।
দেখুন দেখুন আমি আমি ক্লিয়ার করি আপনাকে, মতিউর রহমান নিজামী আজকে বেঁচে নেই, তিনি কি স্টেটমেন্ট দিয়েছেন সেটা তার বিষয়, কিন্তু দৃশ্য হ্যাঁ সাক্ষাৎকার দিয়েছেন সেটা তার বিষয়, কিন্তু দৃশ্যমান বিষয়টা হলো যে কোর্ট গোলাম আজমকে দিয়েছে।
জি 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 সাক্ষাৎকার দিয়েছেন ভোরের কাগজে। জি
এখন আপনি বলবেন যে বাংলাদেশে আসার অনুমতি উনিশশো আটাত্তর সালে গোলাম আজম পেয়েছে।
জি
দেখুন, গোলাম আজম জন্মসূত্রে নাগরিক ছিলেন, সেই হেতু তাকে অনুমতির বিষয় না, তিনি নাগরিক হিসেবেই বাংলাদেশে আসেন।
হুম
আর উনিশশো একানব্বই সালে কিন্তু বিএনপির সাথে জোট ছিল না, আপনি খোঁজ নিয়ে দেখেন। হ্যাঁ, উনিশশো একানব্বই সালের সরকার গঠনে
নির্বাচনের পরে সরকার গঠনে জামায়াতে ইসলামীকে নিয়েছিল
সমর্থন ছিল, নো নিয়েছিল না, সমর্থন ছিল। দু হাজার একে সেটা ছিল, কিন্তু একানব্বইতে ছিল না। বাট জামায়াত ইসলামী সমর্থন ছিল, কিন্তু জামায়াত ইসলামের সাথে কোনো অ্যালাই ছিল না। তখন জামায়াত ইসলামী আলাদা করেই নির্বাচন করেছিল। কিন্তু ছিয়ানব্বই সালে কিন্তু আওয়ামী লীগের সাথে জামায়াত ইসলামী নির্বাচন করেছে। তারও একানব্বইয়ের আগে যদি আপনি বলেন এইটি,
না, ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে নির্বাচন করে নাই কিন্তু জামায়াতে ইসলামী। ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিটা জামায়াতে ইসলামীর ব্রেন চাইল্ড আওয়ামী লীগ সেইটার মধ্যে সামিল হয়েছিল অন্যান্য অনেক দলের মতো।
কিন্তু
আর মাঝখানে একটু মাঝখানে একটু আজম ভাই, আমি একটু মাঝখানে স্মরণ করাই দিই, ঘাতক দালাল নির্মূল কমিটি নামে যে কমিটিটা হয়েছিল সেটাতে জাহানারা ইমামকে রাষ্ট্রদ্রোহী এবং আরও তারা যারা ছিলেন তাদেরকে রাষ্ট্রদ্রোহী করেছিল কিন্তু বিএনপি, জেলে নেওয়া হয়েছিল কিন্তু জামায়াতকে খুশি করার জন্য।
আপনার কি মনে আছে ছিয়াশি নির্বাচনটা? না না, আমি আমি একটু বলি, ছিয়াশির নির্বাচনের কথা আপনার মনে আছে কিনা?
জি ছিয়াশি নির্বাচন মনে আছে।
একানব্বইয়ের আগে ছিয়াশি, ছিয়াশির নির্বাচনে জামায়াত প্রথম নির্বাচনে এসছিল, এবং যে নির্বাচনে জামায়াত ছিল, আওয়ামী লীগ ছিল, এরশাদ ছিল।
জি জি ছিয়াশি, জি রাইট রাইট
কথাটা এটা যদি সত্যি হয়, তাহলে এটা যদি আপনি এন্ডোর্স করেন, তাহলে পরিষ্কার যে জামায়াত বিএনপির আগেই আওয়ামী লীগ এবং এরশাদের সাথে অ্যালায়েন্স করে কিন্তু বাংলাদেশের রাজনীতির পটে আসে এবং তারা নির্বাচনে আসে।
হুম
এটা কিন্তু খুবই পরিষ্কার। আর একটা বিষয় হলো যে জামায়াত আর বিএনপির সাথে ওই যে আপনি অ্যালায়েন্সের কথাটা বলেছেন, সেই অ্যালায়েন্সের চেয়েও আওয়ামী লীগের সাথে কিন্তু দীর্ঘকালীন ছিয়াশিতে ছিল, আবার ছিয়ানব্বই আন্দোলনেও কিন্তু জামায়াত এবং আওয়ামী লীগ যুগপৎ আন্দোলনে ছিল। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। কাজেই জামায়াত যেমন আওয়ামী লীগের সাথে ছিল, জামায়াত বিএনপির সাথেও ছিল। আমরা গণতন্ত্রের চর্চায় সকল রাজনৈতিক দলকেই জি জি
দুইটা ডিগ্রি আজম ভাই, আজম ভাই দুইটা ডিগ্রি আর মাত্রা কি এক? আওয়ামী লীগের সাথে যতটা জামাত ছিল আর বিএনপির সাথে যতটা জামায়াত ছিল?
এক বা দুই, সেই হিসাবটা তো পরের কথা। বড় কথা হলো যে শুরুটা তো আওয়ামী লীগের সাথে, শুরুটা তো এরশাদের সাথে এইটি সিক্সে।
আচ্ছা
অতএব আমরা এক দুইয়ের হিসাবটা পরে বলি, শুরুটা কাদের সাথে সেটা বলি।
আচ্ছা,
আর বড় কথাটা হলো যে জামায়াত, আমরা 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 গণতন্ত্রের চর্চায় সকলকেই আমরা কিন্তু স্পেস দিয়েছি, আওয়ামী লীগকে স্পেস দেইনি।
শুরুটা বিএনপির সঙ্গে, শুরুটা বিএনপির সঙ্গে।
আওয়ামী লীগকে স্পেস না দিলে বাকশাল থেকে কি করে আওয়ামী লীগ হলো নতুন করে? আবার ওই যে আটাত্তর সালে যখন নতুন করে গণতন্ত্রের চর্চা শুরু করলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তখনই আওয়ামী লীগের জন্ম, তখনই বিএনপির জন্ম, তখনই ইসলামিক ডেমোক্রেটিক লীগ ছিল তার জন্ম।
আচ্ছা, আমরা মনে হয় আমরা বোধহয় আজম ভাই আপনাকে বুঝতে পেরেছি এবং আজম ভাইয়ের সংযোগটাও খুব বাড়াবাড়ি রকমের খারাপ করছে। আমি একটু জনাব ডক্টর এম শাহিদুজ্জামানের কাছে একটু জানতে চাইবো যে স্যার, আপনি তো এটা শুনলেনই, আপনার কাছে কি মনে হয় জামায়াত আর বিএনপির সম্পর্ক আগে যেরকম ছিল এখন সেরকমই আছে? আমাদের বিবেচনায় যে সম্পর্কটা যে অবনতি ঘটলো, জামায়াত আর বিএনপি যে পরস্পর মুখোমুখি একটা অবস্থানে দাঁড়ালো, এর জন্য আসলে মানে কি ঘটনা বা কোন বিষয়টা দায়ী বলে আপনি মনে করেন, বা এর পেছনে কি রয়েছে? Professor M Shahiduzzaman.
ধন্যবাদ খালেদ। তোমার প্রশ্নটা প্রথমে যে জিজ্ঞেস করেছিলে, it's a very powerful question, অত্যন্ত শক্তিশালী একটা প্রশ্ন, এবং আমি এর উত্তর দিতে গেলে একটা প্রোফাউন্ড ডিসএগ্রিমেন্টে চলে যাচ্ছি আমার বন্ধু অ্যাডভোকেট সাহেবের সাথে, আজম সাহেবের সাথে। কেননা আমাকে দেখতে হচ্ছে সেই ঘুরে চলে যেতে হচ্ছে নাইনটিন সেভেন্টি নাইন এইটটিতে। আমরা তখন তিনজন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ব্রিফ করতাম ইরান ইরাক ওয়ার নিয়ে। সন্ধ্যার সময় অন্তত সপ্তাহে তিন দিন রাত্রি নয়টা থেকে প্রায় রাত বারোটা পর্যন্ত আমি, আমাদের বিসে তৎকালীন চেয়ারম্যান ছিলেন ব্রিগেডিয়ার মোমেন, উনি এখনো জীবিত, এবং আমাদের সাথে আরো দুজন ছিলেন, ডক্টর সি এম শামীম ক্যালিফোর্নিয়াতে অধ্যাপনা করছেন এবং ডক্টর শওকত হাসান যিনি অটোয়াতে সেটেল করেছেন। আমি আপনাকে বলি, প্রেসিডেন্ট জিয়াকে যখন আমরা ব্রিফ করতাম প্রায় কিন্তু তিনি আমাদেরকে এই প্রসঙ্গটা উত্থাপন করতেন। তাকে তার নিকটস্থ সিনিয়র কোনো পলিটিশিয়ান যদি জিজ্ঞেস করতেন যে স্যার আপনি জামাতের সাথে কেন সংযুক্ত করছেন বিএনপিকে, জামাত কেন? প্রেসিডেন্ট জিয়া আমার এখনো মনে পড়ে স্পষ্টই কিছুটা রাগত স্বরে বলতেন, ওদের ওদের ওরা তাহলে কোথায় যাবে, ওদেরকে কি আপনি মানে ইয়ে বিশ্বাসঘাতক ভেবে সারাক্ষণ কতদিন তাদেরকে দূরে ঠেলে রাখবেন? তাদের কি রাজনীতির অধিকার নেই? আমার কি দায়িত্ব নেই তাদেরকে রাজনীতিতে ফিরিয়ে আনার? দেখেন, এটাকে আপনি দুইভাবে দেখতে পারেন। প্রেসিডেন্ট জিয়া যে আবেগপ্রবণ ভাবে জামাতের প্রসঙ্গটা টেনেছে এবং বিএনপি এবং তার নিজের রাজনীতির সাথে সংযুক্ত করতে চেয়েছে, এটা কিন্তু আবেগপ্রবণ ছিল না, এটা অত্যন্ত ক্যালকুলেটেড ছিল। কারণ কেননা ওই সময়টায় তিনি তার যে উত্থান ঘটেছিল, যে কঠিন বছরগুলো seventy seven, seventy eight, seventy nine, তখন তিনি খড়কুটোর মতো প্রায় রাজনৈতিক এলাই খুঁজছিলেন। আওয়ামী লীগ তাকে বারবার তাকে কোণঠাসা করেছে, তার রাজনীতি শেষ করে দিতে চেষ্টা করেছে এবং সবচেয়ে উল্লেখযোগ্য মিত্রই ছিল এই জামাতে ইসলামী। এবং জামাতে ইসলামীর নেতৃত্বকে প্রেসিডেন্ট জিয়া দেখলেন যে তার রাজনীতির সাথে সংযুক্ত করতে পারলে তার সংখ্যাগত দিক থেকে রাজনীতিতে প্রবেশ করার উৎকর্ষটা ঘটবে। এবং এজন্যই আমি বলছি যে প্রেসিডেন্ট জিয়া যতদিন জীবিত ছিলেন, জামাতে ইসলামী কিন্তু বিএনপির রাজনীতির একটা স্তম্ভ ছিল। আমি আবার বলছি, আজম সাহেব আপনি কিছু মনে করবেন না, ব্যক্তিগত কিছু না, কিন্তু আপনার সাথে আমি একদম সম্পূর্ণ দ্বিমত পোষণ করে বলছি যে জামাতকে যেভাবে প্রেসিডেন্ট জিয়া নিয়েছিল, কেননা ওই সময় প্রেসিডেন্ট জিয়া কিন্তু অনেক সময় কাটাতেন বিভিন্ন ইসলামিক স্কলারদের সাথে। আমার যারা সমসাময়িক তখনকার, তাদের মধ্যে চিটাগং ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন আব্দুল করিম সাহেব, আরো অন্যান্য ছিলেন যারা বাঙালি মুসলমানের ইতিহাস নিয়ে প্রচুর গবেষণা করেছিলেন। প্রেসিডেন্ট জিয়া কিন্তু ইসলামিক